আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মতো আবার আপনাদের মাঝে অনেকদিন পর ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি আমরা দেখাবো, গাড়িটি হচ্ছে জাপানি Toyota dyna pickup. খুবই ফ্রেশ একটি গাড়ি। গাড়িটি জাপানি টয়োটা ডাইনা, আপনারা অনেকেই এই গাড়িটি চিনেন। দেশের থেকে এবং দেশের বাইরে থেকে যেই সকল প্রিয় ভাইরা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওটিতে এখনও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন যদি ভিডিওটি ভালো লাগে আর আপনাদের যদি উপকৃত উপকার করে থাকি। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বিভিন্ন প্রান্ত থেকে যেসব ভাইয়েরা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য একটি ভালো গাড়ির সন্ধান খুঁজে দেওয়া। তো এতটুকুই আমাদের কাজ। আপনারা চাইলে এসে গাড়িটি সামনাসামনি দেখতে পারেন। আর অবশ্যই আমরা কোনো কাটাছিড়া গাড়ি ভিডিও করি না। আপনারা বিগত দিন যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, মানে যারা আমাদের এই পেজ বা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, আমাদের এখান থেকে গাড়ি কিনেও নিয়ে গেছে অনেক ভাইয়েরা, তারা একমাত্র বলতে পারবে আমাদের গাড়িগুলো খুবই ফ্রেশ হয়ে থাকে। যদিও সেকেন্ড হ্যান্ড গাড়ি, তারপরও কোনো কাটা ছিঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আমরা গাড়ি বিক্রি করি না এবং কাগজপত্র লয়ে কোনো জায়জামালা আপনারা অবশ্যই ইনশাল্লাহ পাবেন না। তো গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদের গাজীপুর টঙ্গী স্টেশন রোড এবং স্ক্রিনে ঠিক নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর গাড়িটি দেখতে হলে আপনারা একটু যথাযথ তাড়াতাড়ি চেষ্টা করবেন গাড়িটির সাথে দেখার জন্য। আর যদি দেরিগুলো করেন এমন হতে পারে গাড়িটি বিক্রি হয়ে যেতে পারে। যাই হোক, গাড়িটির মডেল ইয়ার এবং রেজিস্ট্রেশন ইয়ার এগুলো আমরা বিস্তারিত বলবো এখন। গাড়িটির মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার আট সালে। গাড়িটি ওয়ান টিয়ার ইঞ্জিন পেয়ে যাবেন। গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি। গাড়িটির সিসি হচ্ছে আপনার উনিশশো আটানব্বই, যেটা হচ্ছে দুই হাজার সিসি অনেকে বলে থাকে। গাড়িটির ওয়েট আপনার পেয়ে যাবেন দেড় টন, মানে দেড় টন আর তিন হাজার, পনেরোশো তিন হাজার, মানে সমান গাড়ি। ঢাকার মধ্যে অ্যাভেলেবেল ঢুকতে পারবেন এই গাড়ি নিয়ে। এবং গাড়িতে আপনার চারটি চাকা পেয়ে যাবেন। গাড়িটি অকটেন এবং সিএনজি দুটাই রানিং রয়েছে। গাড়িটি সিএনজি করা হয়েছে, বেশি দিন হয়নি। এটা হচ্ছে মাইলস্টোন কলেজ, অনেকে চিনেন, দেখতে পাচ্ছেন মাইলস্টোন কলেজে আপনি ছাত্রদের নিয়ে আর কি যাতায়াত করেছে। খুবই অল্প কিছু মানে রানিং গাড়িটি হয়েছে, মানে বেশি দূর গাড়িটি আর কি রাস্তা চলে নেই। ঢাকা শহরের আশেপাশেই গাড়িটি চালানো হয়েছে। তো গাড়িটির মডেল হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার আট। গাড়িটি হচ্ছে আপনার ওয়ান টিয়ার ইঞ্জিন। তো এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি নয় লক্ষ টাকা, আপনারা এসে আলোচনা করতে পারবেন। আরেকটি কথা সেটা হচ্ছে গাড়িটির সাইড ডালা আমরা যেটা আছে এটাই রেখে দিব, উপরেগুলো কেটে দিয়ে এবং পিছনের ডালা নতুন লাগিয়ে দিব। এই হচ্ছে আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।